মাত্র দুটো আলু দিয়ে, 2 থেকে তিনটে আলু দিয়ে কত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলেছি দেখুন, একদম ক্রিস্পি, খেতে খুব ভালো লাগে, বেশি উপকরণ লাগে না, একদম দেখুন মুচমুচ করছে। ঝটপট বানিয়ে ফেলবেন এভাবে, খুব বেশি সময় লাগে না। সসের সঙ্গে পরিবেশন করবেন, অসাধারণ খেতে লাগে। এভাবে খেলে খুব সুন্দর লাগে। ফ্রেঞ্চ ফ্রাই আপনারা অনেক খেয়েছেন, কিন্তু এটা তার থেকেও টেস্টি। দু একটা উপকরণ দিয়েছি হয়তো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই। এখানে দেখুন, বানানোর জন্য আমি আলু নিয়েছি 400 গ্রামের মতো। এখানে আমি বিনস কুচিয়ে নিয়েছি, বীজটা বার করে ফেলেছি, ফেলে দিয়েছি, বার করে কুচিয়ে নিয়েছি। গাজর কুচিয়ে নিয়েছি একদম ছোট্ট ছোট্ট করে। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি আলুগুলো টুকরো টুকরো করে কেটে নেব, ছাড়িয়ে রেখেছিলাম। এগুলো কাঁচা আলু। আলুগুলো আমি খুব ভালো করে ধুয়ে নেব। আলু সেদ্ধর জন্য কড়াতে জল দিচ্ছি, জল দিয়ে দিলাম। নুন দিয়ে সেদ্ধ করার কোনো দরকার নেই, আমি এমনিই সেদ্ধ করে নেব। সব আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তুলে নেবো জল থেকে। সব আলুগুলো জল ঝরিয়ে নিয়েছি, এবার মেখে নেব। আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আলুটা মেখে নেব।
আলুটা খুব ভালো করে মেখে নিয়েছি, একটুকু দানা ভাব নেই। এমনভাবে মাখতে হবে যাতে ডালা ডালা না থাকে। আমার আলুটা মাখা হয়ে গেছে। এবার একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। গাজর কুচানো, বিনস কুচানো, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, সব কিছু আমি হাত দিয়ে মাখবো। রেসিপিটা খেতে অপূর্ব লাগে, খুব সুন্দর খেতে হয়, সেই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো করে মেখে নিয়েছি। এই মাখাটা এবার আমি একটুখানি ঢাকা রাখবো, তারপরে একটু কাজ আছে। আমার লাগবে একটা বোতল, আমি এখানে একটা বোতল নিয়েছি। বোতলের সিপিটা কেটে নেব। বোতলের সিপিটা কেটে একটা ডিজাইন বানাবো। একটা ডিজাইন বানিয়ে নিয়েছি। এবার পেছনটা থেকে হাত দিয়ে এভাবে ঠেল মারবো, চাপ দিলে এভাবে পেছন দিয়ে এভাবে চাপ দিলে এ পাশটা দেখুন কত সুন্দর ফাঁকা হয়ে যাচ্ছে। এভাবে একটু ফাঁকা ফাঁকা করে নেব। হয়ে গেছে। এখান থেকে ডো নেবো, ডো বলাই যায়, শক্ত হয়েছে যা। এভাবে হাতে লম্বা করে নেব, বোতলের ভেতরে যাওয়ার মতো সরু করব। রেসিপিটা খেতে অনেক ভালো, বানাতে ততটাই সহজ, খুব বেশি সময়ও লাগে না, খুব বেশি উপকরণও লাগে না, খুব ঝটপট বানানো হয়ে যায়, খেতে খুব মজার। সব বোতলের মধ্যে পুড়ে নিয়েছি। এবার সিপিটা আটকে দেবো। একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আমি সাদা তেল দেবো।
গরম হতে হতে আমি রেসিপিটা বানিয়ে নেব। এভাবে বোতলে চাপ দেবো। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। ছুরি দিয়ে কেটে নেব। আপনাদের সুবিধার জন্য আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। চাপটা একটু জোরে দিতে হবে বোতলের মধ্যে। আমি তেলটা গরম হয়েছিল কিনা চেক করে নিয়েছি, গরম হয়ে গেছে খুব ভালো মতো। এই রেসিপিটা কিন্তু হাত দিয়ে তোলা যাবে না, আমি এভাবে ছুরির মধ্যে আস্তে করে তুলে নেব। এভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। আমি গ্যাসটা একদম লোতে রেখেছি, একটু হতে দেবো এভাবে গ্যাসটা লোয়ে রেখে তারপরে আঁচটা একটু বাড়িয়ে দেবো একদম হালকা করে। এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কতটা ক্রিস্পি দেখেছেন? দেখো বন্ধুরা, আমি বাকিগুলোও সব রেডি করে নিয়েছি, ভেজে নেবো আবারও। বন্ধুরা, এগুলো কিন্তু তোলার সময় খুব নরম থাকে, সাবধানে তুলতে হবে, নয়তো সব ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আর একটা দরকারি কথা বলে রাখি বন্ধুরা, এই যে একসঙ্গে আমি কিন্তু অনেক দিইনি, অনেক দিলে একসঙ্গে লেগে গেলে জড়িয়ে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেই জন্য অল্প অল্প করে একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে ভেজে নিতে হবে। সব ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, দারুণ, একদম মুচমুচে। কতটা সুন্দর দেখেছেন, দারুণ খেতে, একদম মুচমুচ করছে। ঝটপট বানিয়ে ফেলবেন, খুব সহজেই বানানো হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা ছোট্ট লাইক করবেন। চ্যানেলটিকে নতুন বন্ধুরা প্লিজ আপনাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।